এই কি বাড়ি আছে? হ্যাঁ? কোনটা?
আরে বাবা রে ভাই, হাই ভাই,
বাড়ি মারছিস কি লাগা? বউটারে বাড়ি মারছিস কি লাগা?
এই বেটি কইতার বাড়ি মারতে আমি?
এই যে বেটি না কইলে না দেখলে কইছে।
হাই বেটি, আপনি শক্তি ধরে কোন যান?
হ্যাঁ,
হাই, শক্তি ধরে কোন যান? এই বেটি রে করে কি রে?
বেটিটা কেমন করছে?
আর মারতে পারে।
বেটি তো
হাই ভাই, কোন? হাই বেটি, আইছো তখন কিয়া? আচানক বেটি লই আসছেন না।
আচানক বেটি লইছি।
হ্যাঁ,
আচানক বেটি লইছি।
হ্যাঁ, কম করে। হাই ভাই, আপনি তো অসভ্য বেটা রে।
আরেকবার সোচ কেলি।
বাড়ি লই আসছেন না, তোর মারিয়ে গিয়া। হ্যাঁ, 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 বাবা, বলে
কি বারে বাড়ি মারছে? এ, আমার সিরিয়াল দে, আমার সিরিয়াল দে।
আরে,
আমার সিরিয়াল দে।
এই, ভাই, এই, এই ভাই, এই, এই, বাড়ি আছে বেটি নে।
বাড়ি মারছিস লাগা।
আরে কি কাওয়ান?
কি কাওয়াইতাম?
মেশিনের মতো মারি আছে, আমার মেশিনের মতন। আরে, আরে, ওরে বাবা রে বাবা।
মেশিনের মতন।
বিসমিল্লাহ।
কেন মতো বাড়ি দিবি, কেন মতো বাড়ি দিবি?
High, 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 এ ভাই, আপনার কি সমস্যা, কিসে?
অনেকটা তো কয়টা বাড়ি গেছো?
হ্যাঁ? আমি কই বাড়ি না। হ্যাঁ, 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 বেটি যান, হ্যাঁ, বেটি যান, আচ্ছা। আরে, পাগল বেটি, এটা লয়ে এসো।
হ্যাঁ। কামটা কি হচ্ছে? একটা অনেকটা
ওরে বাবা। হাই। ওরে বাবা, ওরে বাবা রে, এই, আমরা কি সমস্যা?
কামটা কি হচ্ছে আমার?
ও বাবা, আমার বাবা। হাই, এটা লোহার মতো একটা।
লোহার মতো একটা, কেন মতো একটা তো?
ওরে বাবা, বেটি, ওরে বেটি, ওরে বেটি, হাই, হাই।
এর মতো একটা থাকবো, লোহার মতো থাকতো না।
এই, আপনি বেটি যাই ভাই। আপনি বেটি যাই ভাই।
বাড়ি মেরে, বাড়ি মেরে, আমার কোমরটা কিন্তু গোটা হচ্ছে না।
এ ও শৃঙ্খল বেটি।
ও শৃঙ্খল বেটি।
এই, হাই, এবার বেটি ভারত যাই রে, বাড়ি গায়া।
শৃঙ্খল বেটি।
হাত বেটি লয়ে এসে করতে। হ্যাঁ।
ও শৃঙ্খল বেটি।
হাই, হাই, আমার কাছে আছে। কাকা লাগ। আমি যাই ঘরে। হাই, হাই রে। সঙ্গে রাখি আছে রে। হাতে বসে বাড়ি, আমার বসে।
হায়, হায়, হায় রে। এই,
বাইরে আছে রে। বাইরে আছে। বাইরে আছে, বামু তো বাইরে আছে আমার। হাই, কি রে
sir, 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 স্যার।
কি রে বাইরে আছে? ইস।
ওই, কি আর তুই কি, এই? এই, তোর কি শরম নাই?
এই।
তোর কি শরম
ওই, আমি আমার বেটি সরা।
হ্যাঁ?
আমনে বেটি হাতে ধরে রাখিয়া।
তোর কি শরম নাই?
আমারে বাইরে আইন।
বদমাইশ।
আমনে বাইরে আইন, হ্যাঁ? হ্যাঁ, বেটি আই।
বদমাইশ আছে। থাকলে আর অমন করলে? এই, এই।
এই। আবার কোন, আবার কোন? ভাই, কোন? ভাই, মারুন না, ভাই, মারুন না। ভাই, মারুন না, ভাই। আবার কোন, আবার কোন? ভাই,
কিসে, কিসে, কিসে?
ভাই, মারতে এই দিয়া।
এটা কি বাড়ি মারে?
এই যে বাড়ি মারে, ওই যে লড়ে, ওই যে লড়ে।
বাড়ি মারে, হ্যাঁ?